চলতি মাসেই কার্যকর নবম পে স্কেল, বেতন 1:5 অনুপাতে বাড়ল, পেনশনও পৌঁছাল 90%-এ। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। হ্যালো দর্শক, স্বাগতম আপনাদের আজকের সকালের পে স্কেল আপডেট নিউজে। আপনি যদি আমাদের মহার্ঘ টাইম ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তো শুরু করছি আজকের মূল আপডেট নিউজ। চলতি মাসের শুরু থেকেই সরকারি চাকরিজীবীদের মাঝে যে টানটান উত্তেজনা ও জল্পনা কল্পনা বিরাজ করছিল, অবশেষে তার ইতিবাচক পরিসমাপ্তি ঘটল। দীর্ঘদিনের অপেক্ষা, রাজপথের আন্দোলন, দফায় দফায় বৈঠক, মিছিল এবং প্রশাসনের নানা আমলাতান্ত্রিক জটিলতার পাহাড় ডিঙিয়ে অবশেষে সরকারি কর্মচারীদের জন্য বহুল কাঙ্ক্ষিত নবম জাতীয় পে স্কেল বা নতুন বেতন কাঠামো আলোর মুখ দেখল। যমুনা ভবনে অনুষ্ঠিত সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দীর্ঘ ও গুরুত্বপূর্ণ বৈঠকের পর আজ যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা বাংলাদেশের লাখো সরকারি চাকরিজীবী জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই মুহূর্তে দেশের প্রশাসনিক পাড়া থেকে শুরু করে সাধারণ কর্মচারীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি খবর, আর তা হল চলতি মাস থেকেই কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল। সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে নিশ্চিত করা হয়েছে যে কর্মচারীদের আন্দোলনের মুখে কিছুটা চাপে পড়লেও সরকার অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এবং আন্তরিকতার সাথেই 1:5 অনুপাতে নতুন বেতন কার্যক্রম বাস্তবায়নের ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে। গত কয়েক মাস ধরে রাজধানীসহ সারা দেশের সরকারি কর্মচারীদের প্রধান দাবি ছিল, বেতন বৃদ্ধি যেন শুধু কাগজে কলমে বা আশ্বাসের মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং তা যেন বর্তমান বাজার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে বাস্তবে কার্যকর হয়। বিশেষ করে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে নিম্ন ও মধ্যবিত্ত গ্রেডের চাকরিজীবীরা যে চরম অর্থনৈতিক সংকটে পড়েছিলেন, তা থেকে উত্তরণের একমাত্র উপায় ছিল একটি সম্মানজনক বেতন কাঠামো। তাই এই নতুন বেতন কাঠামো তাদের জীবনে এবং সংসারে কিছুটা হলেও স্বস্তির সুবাতাস বয়ে আনবে বলে আশা করছেন সবাই। নতুন অনুমোদিত কাঠামো অনুযায়ী সরকারি কর্মচারীদের মাসিক বেসিক বা মূল বেতন শুরু হচ্ছে 35,000 টাকা থেকে। অর্থাৎ সর্বনিম্ন স্তরের একজন কর্মচারী এখন থেকে মূল বেতন হিসেবে 35,000 টাকা পাবেন। অন্যদিকে সর্বোচ্চ স্কেলে বা শীর্ষ কর্মকর্তাদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে 1,40,000 টাকা পর্যন্ত। বেতনের এই নতুন বিন্যাস 1:5 অনুপাতে সাজানো হয়েছে, যা বেতন বৈষম্য কমাতে বড় ভূমিকা রাখবে। এটি শুধু একটি বেতন বৃদ্ধির ঘোষণা নয়, বরং এটি সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন এবং তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির এক নতুন বাস্তব চিত্র তুলে ধরেছে।
আজকের যমুনা ভবনের বৈঠকে আরেকটি যুগান্তকারী ও মানবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা হল পেনশন ভাতা ৯০%-এ উন্নীত করা। বাংলাদেশের ইতিহাসে পেনশন ভাতা নিয়ে এত বড় ধরনের ইতিবাচক সমন্বয় এর আগে খুব কমই দেখা গেছে। বিশেষ করে যারা সারা জীবন সরকারি সেবা দিয়ে এখন অবসরে আছেন, সেই সব অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য এটি যে কতটা স্বস্তির ও আনন্দের সংবাদ তা ভাষায় প্রকাশ করার মতো নয়। দীর্ঘদিন ধরে পেনশন সুবিধা নিয়ে অবসরপ্রাপ্তদের নানা ক্ষোভ ও অভিযোগ ছিল। অনেকের দাবি ছিল, বর্তমান বাজারে পেনশনের টাকায় ওষুধ খরচ ও সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। সরকারের এই ৯০% পেনশন প্রদানের পদক্ষেপ সেই অভিযোগ ও কষ্টের জায়গাটি অনেকটাই লাঘব করবে বলে মনে করা হচ্ছে। যমুনা ভবনের এই হাই প্রোফাইল বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সচিববৃন্দ, অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাগণ এবং প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি দল। বৈঠকে কেবল বেতনের অঙ্ক নিয়েই নয়, বরং পে স্কেল বাস্তবায়নের সুনির্দিষ্ট সময়সীমা, বকেয়া বেতনের সমন্বয়, পেনশনের নতুন নিয়মাবলী এবং বেতন কাঠামোর স্তরভেদে গ্রেড নির্ধারণের খুঁটিনাটি বিষয় বিস্তারিত ও চুলচেরা আলোচনা হয়। সূত্র থেকে জানা গেছে, নতুন স্কেল চালুর পর প্রথম ৩ মাস একটি ট্রানজিশন পিরিয়ড বা নিরীক্ষণকাল হিসেবে ধরা হবে। এই সময় অনেক দপ্তরে পরীক্ষা নিরীক্ষা কার্যক্রম ও রিপোর্টিং চলবে, যাতে নতুন কাঠামোতে কোনো ধরনের টেকনিক্যাল অসামঞ্জস্য বা ভুল ত্রুটি থাকলে তা দ্রুত সমাধান করা যায়।